প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ইনশাআল্লাহ।
নাম কি আপনার?
বৃষ্টি।
মেঘের পরে বৃষ্টি। বৃষ্টি আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। আপুর বয়স চলে কত?
উনিশ।
উনিশ বছর। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, প্রেম করে বিয়ে করছিলাম, সে ফেলাই রেখা চলে গেছে, আরেকটা বিয়ে করছে, একটা মেয়ে আছে।
আপনার মেয়ে আছে একটা।
হুম হুম। দশ দশ বছর বয়স, ছোট একটা ভাই আছে।
বাচ্চার বয়স চলে কত? দশ বছর। কি কাজ করেন আপনি?
এই মানুষের বাসায় রান্নাবান্নার কাজ করে, এই ধরেন সেলাই মেশিনের কাজ, আপনি যখন যেটা পাই সেটা করেই সংসার চালাই।
আচ্ছা আচ্ছা। এখন আপনারা যে মা মেয়ে দুজন মিলে যে চলে, আপনার সংসার চলে ঠিক মতো?
চলে না, এখন কোনো মতন কষ্ট করে চলাইতে হয়। মেয়েটারে মাদ্রাসায় পড়ায়, আবার প্রাইভেট পড়ায়, ঘর ভাড়া দেওয়া লাগে কাজ করে, আবার সংসারের টুকটাক এদিকে খরচও আছে।
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আসছে কেন, মানুষে বললো যে প্রতিবেদনে যে দেখো তোমার এরকম কষ্ট, মানুষের বাড়ি আর কতদিন কাজ করে খাইবা, তোমারও তো একটা ভবিষ্যৎ আছে। প্রতিবেদনের মধ্যে যদি ভালো একটা মনের মানুষ পাও, এই জন্য আমি আইছি বাধ্য হয়ে। যদি কোনো ভালো মনের মতন মানুষ পাই, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত বসিয়ে খাওয়াতে হবে ইনশাল্লাহ, তাকে আমি বিয়ে শাদী করবো। যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, আমাকে পাশে থেকে সারা জীবন দেখতে পারবে, সুখে দেখে আমার।
সে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, যে কোনো ভাইরা যদি পাশে থাকে তো ফোন দিলে অবশ্যই ধরবো, কথাবার্তা বলবো।
আচ্ছা। এখন যেহেতু আপনি বিবাহিতা, যেহেতু আপনার একবার বিয়ে হয়েছে, আপনার একটা বাচ্চা আছে, তখন আপনাকে বিবাহিতা পুরুষই বিয়ে করবে, তাই না?
হুম।
এখন তার বয়সটা যদি একটু তার বয়সটা যদি একটু বেশি হয়, তাতে কোনো সমস্যা নেই।
বিবাহিত হোক আর অবিবাহিত হোক সমস্যা নেই, কম হোক আর বেশি হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যে আমাকে বিয়ে করবে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা
তার যদি কোনো সমস্যা না থাকে ইনশাল্লাহ আমারও সমস্যা নেই। সে যদি আমার পাশে থাকে আমি অবশ্যই থাকবো
আচ্ছা আচ্ছা, তার পাশে থাকবেন। সে যদি আপনাকে সারাদিন পরিশ্রম করে যদি এখন ডাল ভাত খাওয়ায়, তা আপনি হ্যাপি?
ইনশাল্লাহ, তাতেই আমি খুশি, ভালো মন্দের দরকার নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সে যদি দেশের বাইরে থাকে বা দেশের ভিতরে যদি কোনো কাজ করে, আপনার তো কোনো আপত্তি নেই?
তা ইনশাল্লাহ তাতেও কোনো আমার সমস্যা নেই। সে যদি আমার পাশে থাকে আমিও তার পাশে থাকবো, সে যত দূরেই থাকুক।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো আপনারা শুনলেন। বৃষ্টি আপু রিয়েল একজন অসহায় মানুষ, টাঙ্গাইল সখীপুরের মেয়ে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আসছে, উনি জানতে পারছে ইউটিউব চ্যানেল মনে মানুষ পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটা হচ্ছে zero one double seven three eight six zero seven zero six. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven three eight six zero seven zero double six. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।